অবিবাহিত ইমামের পেছনে জামাতে নামাজ পড়া সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? সুবহানাল্লাহ, ইমাম অবিবাহিত হলেও তার পেছনে নামাজ পড়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া উম্মুল কওমা আকরাউহুম লিকিতাবিল্লাহ। কোনো একজন ব্যক্তি তিনি ইমামতি করার জন্য যোগ্যতা অর্জন করবেন তিনি যদি কোরআন সবচেয়ে শুদ্ধ করে পড়তে পারেন, অর্থাৎ যারা উপস্থিত আছেন তাদের মধ্যে তিনি সবচেয়ে সুন্দর করে সবচেয়ে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন। সুম্মা আ'লামুহু বিসসুন্নাহ, অতঃপর যদি সেখানে যারা আছে ফাইন কানু সাওয়া, তারা যদি নামাজ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে সমান দক্ষতাপূর্ণ হয়, তাহলে তার মধ্যে যে ব্যক্তি সুন্নাহর ব্যাপারে সবচেয়ে বেশি জ্ঞানী তিনি মূলত ইমামতি করবেন। এরপর রাসূল বলেন, যদি তারা সবাই সমান হয় তাহলে ফা আকদামুহুম বিসসিন্নি, অর্থাৎ তাদের মধ্যে যারা বা যিনি বয়সে অন্যের চেয়ে একটু বেশি হবে তিনি তখন ইমামতি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদেরকেও কিন্তু জামাতের ইমামতি করার নির্দেশ প্রদান করেছেন, এরকম অনেকগুলো প্রমাণ আছে। অতএব যারা অবিবাহিত তারাও ইনশাআল্লাহ নামাজের ইমামতি করতে পারবে। এই ব্যাপারে আমার মনে হয় যা আমাদের সমাজে এটা প্রচলিত আছে যে বিবাহিত হতে হবে, এটা একটা জাহালাত ছাড়ার কোনো কিছু নয়, এটা শরিয়ার কোনো বিধান নয়।